আসসালামু আলাইকুম, PonnoRokom পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে দেখুন আমরা হচ্ছে দেখুন বাচ্চাদের একটি জুতা, থ্রি ফ্লাওয়ার জুতা। দেখুন এটা বর্তমানে আমাদের কাছে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। এই পাঁচটা কালারে আজকে হচ্ছে আমরা আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। দেখুন প্রথম যে রেড কালারটা, দেখুন কি সুন্দর এই কালারটা। এগুলো হচ্ছে শূন্য থেকে বারো মাস বাবুদের জন্য। আমি আবারও বলে দিচ্ছি, শূন্য থেকে বারো মাস বাবুদের জন্য। আর যারা যারা হচ্ছে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করতে ভুলবেন না। এই জুতাগুলির সাইজটা হচ্ছে বারো সিএম সাড়ে চার ইঞ্চি, যেটা হচ্ছে শূন্য থেকে বারো মাস বাবুরা পরতে পারবে। আপনারা চাইলে অনলাইনে আমাদের থেকে অর্ডার করে নিতে পারেন। এটা হচ্ছে দেখুন জুতাটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এই জুতাটা, এই জুতাটার সাথে হচ্ছে একটা এক পিস মাথার ব্যান্ড থাকবে, আর এটা কিন্তু কাপড়ের জুতা, আর এই সোলটা হচ্ছে অ্যান্টি স্লিপ থাকে, ফোমের সোল। দেখুন আমি রেড কালারটা একদম ক্লোজভাবে দেখিয়ে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটা আমি বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one eight double four six eight two eight two eight. Next যে কালারটা আছে আমি এখন সেই কালারটা চলে যাচ্ছি। আমাদের নেক্সট যে কালারটা, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার। দেখুন এটা হচ্ছে পিঙ্ক কালার। তো সামনে তো ঈদ চলে এসেছে, তো ঈদের মধ্যে কিন্তু আপনার বাবুর জন্য আমাদের থেকে এই জুতোটা নিতে পারেন। অনলাইনে আমরা হচ্ছে এটা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকা সিটির মধ্যে হচ্ছে ডেলিভারি চার্জ সত্তর টাকা, সাব এরিয়া হচ্ছে অ্যাজ লাইক গাজীপুর, সাভার, নারায়ণগঞ্জ হলে একশো টাকা ডেলিভারি চার্জ, এবং এর বাইরে চট্টগ্রাম, কুমিল্লা এরকম জায়গায় হলে হচ্ছে আপনি একশো তিরিশ টাকা হোম ডেলিভারি চার্জ। এমন নয় যে একটা শুধু একটা জুতা নিলেই আপনি ডেলিভারি চার্জ একশো তিরিশ টাকা। আপনি এক জোড়া জুতা নেন আর অনেকগুলি প্রোডাক্ট মিলিয়ে নেন, সবগুলোর জন্যই হচ্ছে একশো তিরিশ টাকা ডেলিভারি চার্জ আসবে। নেক্সট যে কালারটা সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন নেক্সট যে কালারটা, এটা হচ্ছে হোয়াইট কালার। খুব সুন্দর এই জুতাটা, দেখুন হোয়াইট কালার। আপনার বাবুর জন্য কিন্তু এই জুতাগুলি আমাদের থেকে নিতে পারেন, বুঝতে পারছেন? নেক্সট যে কালারটা হচ্ছে আমি সেই কালারটায় আমি চলে যাচ্ছি। আমি আবারও জুতার সাইজটা বলে দিচ্ছি। আমাদের জুতার সাইজটা হচ্ছে আপনার বারো সিএম সাড়ে চার ইঞ্চি, বারো সিএম সাড়ে চার ইঞ্চি, যেটা হচ্ছে আপনার শূন্য থেকে বারো মাস বাবুদের জন্য হয়ে থাকে। আপনার বাবুর বয়স যদি তিন থেকে চার মাস হয় তাহলে জুতাটা একটু বড় হবে, কিন্তু আমার মনে হয় আপনার এই জুতাটাই নেওয়া উচিত। কারণ হচ্ছে বারো মাস পর্যন্ত তাহলে বাবুটা পরতে পারবে, না হলে এর থেকে যদি ছোটো জুতা নিতে চান তাহলে কিন্তু বাবু পায়ে পরতে পারবে না দশ পনেরো দিন পর। আর এটা কি জিরো সাইজ বলে, বারো সিএম সাড়ে চার ইঞ্চি। লাস্ট যে কালারটা আমি সেই কালারটা চলে যাচ্ছি।
আমাদের লাস্ট যে কালারটা, এই কালারটা হচ্ছে প্যাচ টাইপের কালার। দেখুন খুব সুন্দর এই কালারটি। এই কালারটি আমাদের স্টকে খুবই অল্প আছে, তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই অর্ডার করে দেন। আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমরা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা এবং পেজের লিঙ্ক সব কিছু দিয়ে দিব। তো যারা যারা এখন পর্যন্ত আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে ধন্যবাদ। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করতে ভুলবেন না। আমাদের ঠিকানাটা হচ্ছে রোড নাম্বার চার, ব্লক সি, গ্রিন মডেল টাউন, মান্ডা। এটা হচ্ছে ঢাকাতে অবস্থিত। আমাদের কোনো শোরুম নেই, আমাদের এখন বর্তমানে একটা অনলাইন অফিস। আপনি যদি আমাদের অফিসে এসে ভিজিট করে দেখে নিয়ে যেতে চান সেটাও পসিবল। অবশ্যই আসার আগে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে কথা বলে আসবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।